ধর্মঘট ধর্মঘট ধর্মঘট। এই ধর্মঘটের বিষয়ে আমার সম্মান, শ্রদ্ধাবোধ অনেক বেশি। কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে। আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব। কোনো অধর্ম আমার লোকই হোক, কাউকে আমি অধর্ম করতে দিব না। আমার ভাই মাত্র একটা, আমার ভাই লন্ডন থাকে, এর মানে আর কোনো ভাই নাই, আপন রক্তের ভাই নাই। কিন্তু ধর্ম করে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি। আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা। এই, এই, তোমরা সরো না এখান থেকে। এই, এই, তোমরা সরো না, এই দেখতে দাও। দুইটা পৌরসভা, প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে। এর মধ্যে ধর্মগড় ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই, হয়তো খারাপ করে হইতেও পারে, আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন, তবে আমার কাছে মনে হয়েছে মার পেটের না হইলেও আমার একটা আদর্শের ভাই হচ্ছে গিয়ে টুটুল। ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমার যেভাবে সহযোগিতা করছে, আমার কাছে মনে হয় আমার যদি মাইরা ফেলা হয়, আমি যদি হঠাৎ করে মারা যাই, আজকে যখন আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে, আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর চুনারুঘাটের কি হবে, কে এমপি হবে আমার পরে? আসলে এমপি হইলে কি পারবে? তারা কি ওই আগের মতোই মজা মারে মজা পায় আর আমরা খালি বইটা পাই, এরকমই হবে কিনা? তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার বাচ্চা উঠছে যে আমার দাফন কাফনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর চুনারুঘাটের দায়িত্ব নেবে। শুনেন, মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছি, বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে পঁচিশ কোটি হইলে আমার বছরের পর বছর আইবানে রাস্তা বানাই খালি, এইটা বাদ দিলে কত থাকে? সাড়ে ছয় কোটি থাকে। ছয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ এটা বানাইতেছি। তা আমার প্রশ্ন হইল, সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি পাইয়া থাকে, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উঠছে নিয়ে আপনারা পাঁচ টাকা পাইছো, নিরন্তর ঘোষণা হয়েছে। টাকা গেল কই? হ্যাঁ? আরে সাড়ে চার মাসে যদি অত টাকা বানাইতে পারি, অত টাকা আনতাম পারে। আপনারা আশ্চর্য হইবেন, গত সপ্তাহে আমি মাধবপুরের লেখা বরাদ্দ হয়েছে পঞ্চাশ লাখ এলজিডি। আমি যা কইলাম যে পঞ্চাশ লাখে কি ব্যারিস্টার সুমনে রইব? আপনি জানেন যে আমি সৎ মানুষ, আমি টাকা খাই না। হয় ঠিক আছে, যাই নাই যাই না কইল যে তাইলে পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি টাকা দিয়ে দেবো। ওই আস্তে সিটে আইতেছে এক কোটি। এর আগে আমার দিয়া দিছেন আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগে। এটা গত সপ্তাহের কাজ। আমি এখন দেখি টাকা খরচ করে কুল পাই না, খালি ভাই না মানুষ যারে যে খামটা করাইতাম। আমার ডর লাগে যে টেকা দিলে নিয়ে আগে চাল ধরে, আমারও বিদায় দিবা না নি? আর আমি জানি এ লেগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতে পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনারা ভাই হইতে পারলে বই যাবো, আমি শান্তি পাইব। পর্যটন নগরী বানাইতাম। এইখানে আমার পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর চুনারুঘাটে। আমি নেত্রীরে বলছি, জননেত্রী শেখ হাসিনারে, যে যাব যে আমার চব্বিশটা চা বাগান আছে, আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, আমার স্থলবন্দর আছে, আমার বর্ডার আছে, আবার কিসের কম আছে? মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা, একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে। মাধবপুরের মানুষ একটা মানুষ না খাইয়ে থাকতে পারবে না। আমি চা বাগানগুলা তিনটা চা বাগানে বেতন হয় না, আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি। কইছি যে বেতন না হইলে আমি এমপি দিব, আমার এমপি যদি ভাত খাই তাহলে আমার শ্রমিকরা ভাত খাবে। আপনারা এখানে সাইফোর্স কোচিং, সাইফোর্স লিমিটেড, এখানে ম্যাডাম আমাদের কাছে, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম, আইএলটিএস, টোফেল, স্পোকেন ইংলিশ ওনাদের আন্ডারে করছি। উনি আমাদের পুরা তেইশটা ইউনিয়নে কোন ছাত্র ছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতেছেন। উনি আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনার জন্য একটা হাততালি আমি আশা করি। আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য, প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি। আমি আজকে আর বক্তব্য বাড়াবো না। স্বপ্ন দেখতে শিখেন। যে সুমন সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামছিল, আজকে সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামিয়া আজকে কিছু লোকের কথা বলতে হয়। মুসলিম চেয়ারম্যান সাহেব, আলাউদ্দিন ভাই, এখানে বাবুল ভাই, সেলিম চৌধুরী, কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতো একটা এতিম বাচ্চারে টাইম না তুলছে আমার। তাদের অনেক লোকের নাম বলতে পারি না, তাদের আমার কলিজা কাটতে দিলেও আমার ঋণ শেষ হয় না। আর এরা বাদ দেন, এরার পরে আপনারা ভোটাররা যেভাবে আমারে না জান না না বুঝছা আমারে আপনারা ভোট দিচ্ছেন, দোয়া করছেন, খালি এমপি বানান নাই, সারা বাংলাদেশের নেতা বানাই দিচ্ছেন আমারে আপনারা। আমরা আর মাধবপুর চুনারুঘাটের হিসাব করি না, হিসাব করি মাধবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে, চুনারুঘাট থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে। এক লাখ গাছ আনতেছি, আম গাছ, কত খাই ভাই আম? আমি আপনাদেরকে বলি, আজকে আরেকদিন রবি আসছে এখানে, আজকে সাথী খান আসছে গান গাইতে, আজকে তামান্না হক আসছে গান গাইতে। কিছুদিন আগে আপনারা জানেন চুনারুঘাটে আমাদের আইসিটি মন্ত্রী আসছে, সালমান মুক্তাদির, তাশরিফ খান এরা আসছে। আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্ষণটা কিটা? এরা এমনি আয়, এরা বুঝে যে ইতারে বলে জিতেছি গা। এরা জানে, এরা তো সারা দেশ ভেঙে খায়, এরা জানে কোন জিনিসটা চলতেছে। এই রুমি আমি আরো প্রায় অনেক বছর আগে তারে চুনারুঘাট নিয়ে আসলাম। এই সময় আমি তার আইনজীবী ছিলাম, একটা মামলা করছি। ওই সময় সানসে ভাইয়া কিছু কম টাকা দিয়ে নিছিলাম, বললাম যে আমি উকিল তোমার, আমার এলাকা আইও গান গাইলে কিছু কম টাকা রাখতো। এই সময় মাত্র পঁচিশ না তিরিশ হাজার টাকা দিয়া এই সময় এক লাখ টাকা দিয়া গান করে, ওই আমার ছেড়ে দিছে। আচ্ছা ভাই, আপনি যেহেতু আমার আইনজীবী গাইলাই, এই শোন না। আর আজকে, আজকে আমি এমপি হয়েছি, আমার বাড়িতে আইছে, আজকে আমার একটা বিশ্বাস এমন ভাবে গান গাইব কল্যাণের মধ্যে পানি দিয়ে দিব একবারে। আমরা রে ভাই মহাসড়কে যাইতেছি, মাধবপুর চুনারুঘাট মহাসড়কে যাবে, সিক্স লেন হইতেছে। আপনাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হইছে, সাথে যদি আমি পর্যটন নগরী করতে পারি, মনে রাখেন মৃদু অন্তত পুরো আমেরিকা না পারি মধ্যপ্রাচ্য বানিয়ে ছেড়ে দিব আমি মাধবপুর চুনারুঘাট। আমার কোন লোক পাঁচ লাখ টাকা দিয়ে চলতি যাওয়ান লাগতো না, পাঁচ লাখ টাকা দিয়ে কুয়েত যাওয়ান লাগতো না। ইখানে বইয়া।
আপনারা দেখুন, এক বছর সময় দেন, কিতা করতেছে আপনারা দেখুন। তবে আপনার কাছে আমার একটা অনুরোধ, নেতৃবৃন্দ সহ সাড়ে চার বছর পরে আমার বিদায় দিন। আমি এমন হইতে পারে আমার পক্ষে আর সম্ভব না এমপি থাকা, শরীর দিয়েই মানে না, তেরো কেজি ওজন করছে এমপি হইবার পর। আমি আমার সাড়ে চার বছর আপনারা সহযোগিতা করেন, দেখুন বঙ্গবন্ধুর সোনার বাংলা আমি কেমনে বানাই দেয় মাধবপুর চুনারুঘাট। আমি আশা করি আপনারা আমার সহযোগিতা করবা। আমি কথা দিতে, আমি কথা দিতে, আমি যতদিন এমপি আছি আমার কোনো সম্পদ নাই, আমার ঢাকায় কোনো ফ্ল্যাট নাই, আমার কোনো প্লট নাই, আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানে হলো আমার বউ বাচ্চা, তাদের কোনো সম্পদ নাই। আমি কথা দিতে যতদিন এমপি থাকবো মাধবপুর চুনারুঘাটের, আমি আমার পরিবার এক শতক জায়গার মালিকও আমি হব না। আমি এমপি হইয়া যদি নিজেই মাল বানাই, তা আমার জনগণের দেখবো কোন সময়? আরে যে সম্মান দিছ, এরপর একটা মানুষের আর সম্পদ লাগে না। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আরিফিন রুমির কাছে মাইক দিব, তার আম্মার জন্য দোয়া করবেন। তার আম্মাও আমার খুব পছন্দের মানুষ, দুঃসময়ের সাথী। আমি আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে আমি সব সময় আপনাদের সাথে থাকবো। যখন গান হবে বাচ্চাদের জন্য গানে থাকবো, যখন ওয়াজ হবে ওয়াজে আমারে পাবেন, আমার যখন ঈদের আনন্দ হবে তখন পাবেন। আপনারা জেনে খুশি হবেন, আমার এলাকায় একটা ময়লা নদী, যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল। আমি এমপি হওয়ার পর এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠতে বলছিলাম, যে এমপি উনপঞ্চাশটা বাথরুমের লাইনে ডুব দিতে পারে, এই এমপি ইতিহাস না বদলাইয়া যাবে না এই এলাকা থেকে। আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে দোয়া করবেন, যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে। আর যদি মাইরা ফেলে তাইলে বলে যাচ্ছি, ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে তাদেরকে এমপি বানাবেন। আমি যদি মারা যাই, কথা দিয়ে যাচ্ছি, আপনাদেরকে শপথ করাই যাচ্ছি, পছন্দ আপনাদের, তবে অবশ্যই আগামী নির্বাচনগুলোতে আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না, সৎ মানুষ ছাড়া, কর্মঠ মানুষ ছাড়া যেন মাধবপুরে কেউ নেতা হইতে না পারে।
আমার বিরুদ্ধে যদি থাকে, সৎ যদি হয়, আমি তার সাথে থাকবো। আমি কথা দিচ্ছি, এটা আমার বাপের মৌরসি সম্পত্তি না। আমি এখানে লোক বানাইতে আসি নাই, আমি আইছি মাধবপুরের সাত লক্ষ চুনারুঘাট মাধবপুরের মানুষের শপথ নিছি যে তাদের ভাগ্য বদলাবো। আর এই ভাগ্য বদলাইতে গিয়া আমার যতটুকু দৌড়াইতে হয়, যত জায়গা যাইতে হয় আমি যাব। এই কথা দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে মাননীয় প্রধান অতিথিকে ফুলের তোড়া।